স্টার্ট। নমস্কার, আমার নাম রকি আর আপনারা দেখছেন ইহিনানা উহুনানা এহেনানা দানার উপর দানা মিহিদানা ইউটিউব চ্যানেল। তো আজকে ভিডিওতে আমরা মানুষদেরকে ধরে ডাবল মিনিং ধাঁধা ধরবো। তো চলো দেখা যাক তারা কীরকম অ্যান্সার দেয়। চলো একজনকে পেয়ে গেছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার হয়, নমস্কার নয়।
কবি বলেছেন, যখনই দেখবে নরম তুলতুলে গাড়, তখনই দুহাত তুলে করবে নমস্কার। তাই আমি মিক্স করে বললাম নমস্কার।
তাই নাকি? তা কি নাম তোমার?
এক মারা, মুখে ঢুকিয়ে দে মাইকটা হারামজাদা। আমি মুখে নিই না, মুখে দিই। হাঁটাই সব।
তো কি করছেন আপনি এখানে?
হ্যান্ডেল মারছি।
এই দিনের বেলায় রাস্তার ধারে বসে হ্যান্ডেল মারছো, লজ্জা করে না একটু?
আবে এই হ্যান্ডেল মারছি, আমার দাদুর বিয়ে টুনি লাগাবো, তাই জেনারেটর এনেছি।
ও তো দাদা, আমরা কিছু ডাবল মিনিং ধাঁধা ধরবো, তো তুমি কি অ্যান্সার দিতে পারবে?
হ্যাঁ পারবো।
আচ্ছা তো বলো তো, এমন কি জিনিস যেটা ছেলেদেরও কালো হয় আর মেয়েদেরও কালো হয়?
এমন কি জিনিস যেটা ছেলেদেরও কালো হয় এবং মেয়েদেরও কালো? পদ।
ছি, পোঁদ নয়, চুল।
আসলে পদটাই তো মেরে বেড়ায়, তাই প্রথমে পদের ছবিটাই মাথায় এসেছিল।
এবার বলো তো, এমন কি জিনিস আছে যেটা মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের খাড়া হয়ে থাকে?
হারামজাদা, ধাঁধা নামে পানু বানাচ্ছিস তুই? শালা আঞ্চলিক গানের অক্ষয় কুমার, ধর শালাকে ধরে পোদের ট্যাটু করে দেবো। তোদের ধাঁধা ধরা বের করছি দাঁড়া। যাদের মাথায় বুদ্ধি নেই তাদের বলে গাধা। আজ তোমাদের দেখাবো ডাবল মিনিং ধাঁধা। তুমি কি ইউটিউবার হতে চাও? কিছু না, লম্বা একটা মাইক নিয়ে লোকের পদে পদে ঘুরে বেড়াতে হবে, আর সুযোগ পেলেই মাইকটা মুখে গুঁজে দিয়ে এইরকম ডাবল মিনিং ধাঁধা ধরতে হবে।
কখন মেয়েরা লাগাতে দেয়।
ব্যাস, তাহলেই তোমার ভিউ আর ভিউ। আজ অমনি কিছু ধাঁধার পিছন মেরে একষট্টি বাষট্টি করব। তো চলো বেশি ঝাড় পাকাবো না, মেরে শুরু করা যাক। ইহি নানা উহু নানা ইহি নানা দানার ওপর দানা মিহি দানা।
দুধের ওপর কি পড়ে?
কি বললে দিদি?
দুধের ওপর কি পড়ে?
কোনো অপশন পাওয়া যাবে নাকি?
ঠিক আছে,
দুধের ওপর কি পড়ে? অপশন এ জামা পড়ে, অপশন বি সর পড়ে, অপশন সি ব্রা পড়ে, অপশন ডি সায়া পড়ে।
আমার তো মনে হচ্ছে অপশন ডি ছায়া পড়ে, কারণ পাড়ার যেসব কাকিমাগুলো মেয়েদের ড্রেস নিয়ে সমালোচনা করে তারাই আবার রাস্তার ধারে বুক অব্দি ছায়া পরে স্নান করে। হ্যাঁ ঠিক, অপশন ডি ছায়া পড়ে। ও দিদি, তোমার কি মনে হয়?
দুধের উপর জামা পরে।
আচ্ছা, আর দিদি তোমার
দুধের উপর সর পরে।
কি পড়ে? তো কংগ্রাচুলেশন আপু, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আর আপু কিন্তু মাইন্ড একদম পজিটিভ, ঠিক আছে?
যা মারা, তোমরা গরুর দুধের কথা বলছিলে, আমি তো অন্য কিছু ভেবে নিয়েছিলাম।
মানে আমার কাজই ছিল যে মানুষের মনে কতটুকু পজিটিভ কতটুকু নেগেটিভ আছে এগুলো টেনে টেনে বের করা।
নোংরা ভাবনা তো তোমাদের দিদি, এইরকম নোংরা নোংরা ধাঁধা আবিষ্কার করো।
আমার প্রশ্নটা হচ্ছে, মেয়েরা প্যান্টের নিচে কি পরে?
বাঁদর টুপি পরে। কেন তুমি জানো না মেয়েরা প্যান্টের নিচে কি পরে? এটা কোনো ধাঁধা হলো সবাই জানে, ছেলেদের মতো তো আর জাঙ্গিয়া পরে না মেয়েরা। আমার লজ্জা করছে, আমার শরম করছে, না হলে বলেই দিতাম মেয়েরা প্যান্টের নিচে কি পরে।
আমি জুতা পরে প্যান্টের নিচে
জুতা পরে, আবার
thank you ভাইয়া, আপনাদের অ্যানসারটা ঠিক হইছে।
হ্যাঁ, জুতো পরে প্যান্টের নিচে জুতো। ও, আমার তো মাথায় আসেনি, আমি মারা প্যান্টের ভিতর কি পরে ভেবেছিলাম। ছি বে, এত নোংরা ভাবনা কেন আমার?
বলিস কি?
কোন জিনিস মেয়েদের দুটা ছেলেদের তিনটা?
আমি বলবো আমি বলবো পা। ছেলেদের তিনটে পা, মেয়েদের দুটো পা।
ছেলেদের একটা বেশি কেন?
কেন তুমি জানো না আমাদের দুটো পায়ের মাঝখানে একটা পা আছে? ওই পাটা যদি আমাদের বড় হতো তাহলে আমরা ছেলেরা এই রকম করে হাঁটতাম।
এর জন্য তোরা ছেলে মানুষ, আমাদের সমান থাকলে তোরা মেয়ে মানুষ হয়ে যেত।
প্যারি সমাজ গই।
হ্যাঁ ঠিক বলেছো দিদি, মাঝের পাটাই আমাদের আলাদা করে মেয়েদের থেকে।
মেয়েদের দুইটা, পুরুষের তিনটা। কোন জিনিস? এটা হচ্ছে যে নাম, মেয়ে মানে দুই অক্ষর আর পুরুষ মানে তিন অক্ষর।
চাওয়াড়া, আমারটা ভুল উত্তর।
এ তো ফেল। নেক্সট।
মেয়েদের বিয়ের পরে কি বেড়ে যায়?
হাই রে আমার ঘুম পাড়ানি মাসি, এত লজ্জা করো কেন? এ ঘুম।
বিয়ের পরে মেয়েদের কিসের সাইজ বড় হয়ে যায়?
প্রশ্ন করার সাথে সাথে দিদি আবার নিচের দিকে তাকিয়ে দেখে নিল।
এই রে, আমার তো বিয়ের আগেই বড় হয়ে গেছে।
হয়ে যায় যে সাইজ বড় হয়ে যায় এটা তো ক্যামেরার সামনে বলতে পারবো না।
এত নোংরা ভাবনা কেন বোন? বিয়ের পর বেড়ে যায় মেয়েদের ধন ওজন।
আবে সালে।
আরে মাফ কর দেনা, গলতি সে ইধর উধর নিকল যাতা হ্যায়।
নেক্সট।
কোন জিনিস ছেলেদের দাঁড়িয়ে থাকে আর মেয়েদের শুয়ে থাকে?
কি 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 আরেকবার বলুন।
ছেলেদের দাঁড়ায় থাকে, মেয়েদের ঝুলে পড়ে।
আরে ধুর, আমি জানি না ওয়াড়া ছেলেদের কি হয়ে যায় খাড়া। এটা জানি ভিটামিন সি থাকে কুলে, কিন্তু এটা জানি না মেয়েদের কি থাকে ঝুলে। পারবো না দিদি, তুমি উত্তরটা বলো।
এটা সত্যি চুল, কারণ মেয়েদের চুল সবসময় সব বড় তো লং হয়, ছেলেদের চুল খাটো হয়, এই যার কারণে দাঁড়ানো দেখা যায়।
হ্যাঁ তোমারা ছেলেদের চুল খাড়া হয়ে থাকে, মেয়েদের চুল ঝুলে থাকে, এটা কেন আমার মাথায় এলো না? আমার দোষ নেই, ছেলেদের খাড়া হয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, এইসব কথা শুনলে কি আর ভালো ভাবনা আসে? এই চুল খাড়া ছাপড়িদের একটা ভিডিও দেখাই তোমাদের।
ছাপড়ি গান্ডুগুলো আগে আঙুল দিয়ে গুলি মারতো, এখন খাড়া চুল দিয়ে গলা পার করে দিচ্ছে। কিছু বলার নেই মারা এদের।
মেয়েরা কখন বেগুন ব্যবহার করে?
হাসি তো ফাঁসি, কাকি ধরা পড়ে গেছে। কাকির হাসিটাই বলে দিচ্ছে যে কাকি কি পরিমাণ বেগুন ব্যবহার করেছে। কাকি পরেছে বেগনি শাড়ি, কাকির বেগুন চাই গাড়ি গাড়ি।
এটার উত্তর কি হবে এটা তো আমি জানিই না যে মেয়েরা বেগুন কখন কিভাবে ব্যবহার করে।
তাই নাকি? আচ্ছা বুঝলাম, কাকি বিয়ের আগে বেগুন ব্যবহার করত, বিয়ের পর স্বামী থাকতে আর বেগুন ব্যবহার করতে হয় না। আরে তোমরা উল্টো পাল্টা ভাবছো কেন? আমি বলতে চাইলাম স্বামীর বাড়িতে রান্না করার লোক আছে, আর মায়ের বাড়িতে বিয়ের আগে কাকি রান্না করতো, তখন বেগুন ব্যবহার করতো।
স্বামীর কোন জিনিস ছোট হলে মেয়েরা সংসার করতে চায় না?
আরে এটা কি বলেন দেন?
আমি বলছি ছেলেদের টুনটুনি ছোট হলে মেয়েরা সংসার করতে চায় না।
স্বামীর যদি মন ছোট হয় তাহলে তো মেয়েটা সংসার করতে পারে না।
কংগ্রাচুলেশন আপু, আপনার উত্তরটি সঠিক হয়েছে, এটা মনই হবে।
এই মারা, মন ছোট হলে মেয়েরা সংসার করতে চায় না। ও তাহলে আমার কোনো চাপই নেই, আমার মনও বড় আবার ধো।
তো প্রথমে আপনার পরিচয়টা জেনে নেব। আপনার নাম?
আমার নাম টুনটুনি।
বাপরে, এত বড় টুনটুনি। যাই হোক, ধাঁধা বলো কি?
মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে খুব ভালো লাগে?
দেখো ভাই, আমার সোনাম কাপুরের থেকে নরা দিদিকে বেশি ভালো লাগে। আশা করি উত্তরটা পেয়ে গেছো।
তুমি ফেল।
এই উত্তরটাও ঠিক হলো না? ত্যাত মারা, আমি এসব ধাঁধা খেলবো না। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। যাবার আগে একটা তোমাদের জন্য ধাঁধা।
কখন মেয়েরা লাগাতে দেয়?
কমেন্টে জানিও উত্তরটা কি হবে। আর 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 ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো। এই ভিডিওর লাইক এম দশ হাজার পাঁচশো, আমি জানি না তোমরা করে দেবে। আর ভিডিওটা ফ্রেন্ডদেরকে অনেক অনেক বেশি শেয়ার করো। আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও, যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
আর এগুলোর মধ্যে একটা বাদ গেলে টুনটুনিতে ঘুঘুর বেঁধে তোমার পাছার ফিতে কেটে দেবো। <laughs> সরি সরি, মজা করলাম। এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট, এটা আমার ইনস্টাগ্রাম, যাও গিয়ে ফলো করে নাও, ওখানে সব আপডেট পেয়ে যাবে। তো চলো, টাটা, নোকিয়া ভোডা।
আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না।